লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। ভাই আছেন গো, মা বোন চাচা খালা ফুফু সবাই বাড়ি আছেন? আমার সাইডে দান করেন গো, সাইডে ভিক্ষা দেন। আমি অসল মানুষ, কাম কাজ করা হয় না, সাইডে ভিক্ষা দেন গো। হলো আল্লাহ নবীজির নাম, বেশি করে সাইডে ভিক্ষা দেন, আল্লাহ নবীজির নাম। কোনে গেছেন গো ভাই ভাবি দাদা দাদু?
তো ব্যস্ত হলেন কে? ভিক্ষা নিবারে সাইরা
আমার তো দশ গ্রাম ঘোরা নাগে বাবুরে,
Oh my god.
বাড়া
তোমার এক বাচ্চা ভিক্ষা নিয়ে দিন কাটাম বোঝো নাই?
বাড়ান না না তো ওই যে এক পা চাল দিলাম, ওই যে কব্বর কব্বর পারে দোয়া করে যায়।
হ্যাঁ হ্যাঁ, এক পা চাইল দাও, আবার দুয়ার জন্য আবার জায়গা জায়গা আবার ফান পাইতে না, বোঝো নাই?
হ্যাঁ বোঝাই
এক পা চাইলে দোয়া, হ্যাঁ এক পা চাইলে দোয়া আছে এখন, সেই যুগ আছে।
বোঝাই করে দিছে যে
হ্যাঁ নাতি নও, তাহলে কপড়টা দেখা দাও। এক পা চাইল দিছ আর এখন দুয়ার জন্য পাগলা হয়ে গেছো, তাই না?
ওই যে ওই যে।
হ্যাঁ।
হে আল্লাহ রব্বানা জালামনা আনফুসানা মিনাল খাসিরিন। হে আল্লাহ, এই বান্দা আমার জন্য এক চাল দান করলো। আল্লাহ, এই যে কবরে শুয়ে আছে যে ব্যক্তি, আল্লাহ তাকে তুমি দোজখে নিক্ষেপ করিও। কুয়ার মধ্যে গরম গরম ডিম ঢুকাবা। হে আল্লাহ, গরম পানি দিয়া সেক দিয়া একে একবারে পুইরা ভস্ম করে দিবা। হে আল্লাহ, এই যে পরের জমি দখল করে খাইছে, এর বিচারটা তুমি ঠিক মতো করবা। হে আল্লাহ, একে দোজখ ছাড়া কোনো জায়গায় তুমি জায়গা দিবা না। হে আল্লাহ, এই বান্দা জীবনে যাহা কিছু করেছে তাহার বিনিময় তাকে তুমি একবারে দোজখে নিক্ষেপ করে দিও আল্লাহ। রবির হামুমা কামা রবায়নি সগিরা, রবির হামুমা কামা রবায়নি সগিরা। হে আল্লাহ, একে কবর থেকে দিনে তিনবার করে তুলবা, চারবার করে ঠেকা দিবা। হে আল্লাহ, জীবনে এক দেহে আর জানি কোনো ব্যক্তি কোনো খারাপ কামে জানি লিপ্ত না হয়। হে আল্লাহ, তোমার কাছে এইটুকু চাই, একে দেখে জানি সমস্ত মানুষ শিক্ষা হয় আল্লাহ। শেষ অন্যের বাড়ির সমস্ত পালা আল্লাহ তুমি আর বাড়িতে পালা করে দিও আল্লাহ। আল্লাহ রবির হামুমা কামা।